বন্ধুরা, কখনো ভেবেছেন কি কেন আমরা অনেক কিছু জানি, অনেক কিছু করতে চাই, তবুও করি না? সকালে তাড়াতাড়ি উঠব বলে ঠিক করি, কিন্তু বিছানা ছাড়তে পারি না। অথবা বড় স্বপ্ন দেখি, কিন্তু কাজটা ফেলে রাখি কালকের জন্য। হ্যাঁ, এই অদ্ভুত জিনিসটার নামই হল অলসতা। কিন্তু প্রশ্ন হল, অলসতা আসলে কি? এটা কি আমাদের জন্মগত, নাকি আমরাই নিজেরা একে আমন্ত্রণ জানাই? আজ এই ভিডিও আপনাকে এমন এক গল্প শোনাবে যেখানে গৌতম বুদ্ধ স্বয়ং এক অলস মানুষকে অলসতার প্রকৃত কারণ ও মুক্তির পথ শিখিয়েছিলেন। বিশ্বাস করুন, এই ভিডিওর শেষে আপনি অলসতাকে একেবারেই নতুন চোখে দেখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। একদিন এক ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে এসে বললেন, বুদ্ধ, আমি ভীষণ অলস। আমার জীবনে আমি যা করতে চাই, এই অলসতা আমাকে তা করতে দেয় না। কৃপা করে বলুন, কিভাবে আমি এই অলসতা থেকে মুক্তি পাব? বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি কি করে জানলে যে তুমি অলস? লোকটি বলল, আমার পরিবার, আমার চারপাশে সবাই তাই বলে। বুদ্ধ বললেন, প্রমাণ দাও। লোকটি বলল, আমি জানি সকালে উঠলে শরীর মন ভালো থাকে, তবুও আমি উঠতে পারি না। এটিই আমার অলসতার প্রমাণ। তখন বুদ্ধ গম্ভীরভাবে বললেন, অলসতা কোনো জিনিস নয়, এটা হলো এক মানসিক অবস্থা। এর দুটো মূল কারণ আছে, একটা হলো শারীরিক আর একটা হলো মানসিক। বুদ্ধ ব্যাখ্যা করলেন, শারীরিক অলসতা আসে তিনটে জায়গা থেকে। প্রথমত, ভুল খাবার থেকে। মৃত, ভারী, প্রাণহীন খাবার শরীরকে জড়ো করে দেয়। প্রকৃতির কাছ থেকে সরাসরি আসা খাবারই আমাদের শক্তি দেয়। দ্বিতীয়ত, ভুল ভঙ্গি থেকে। ভুলভাবে বসা, হাঁটা, শোয়া আমাদের শরীরের শক্তিকে আটকে দেয়। ভিক্ষুরা যেমন সোজা হয়ে বসে, তাল মিলিয়ে হাঁটে, আরামে শোয়ে, তাতে শরীর সতেজ থাকে। আর তৃতীয়ত, ভুল ঘুম থেকে। না বেশি না কম, বরং পর্যাপ্ত ঘুমই শরীরকে ক্লান্তি থেকে মুক্ত রাখে। আর সকালে তাড়াতাড়ি ওঠা সম্ভব তখনই যখন রাতে সময় মতো ঘুমানো যায়। আর এই সব কিছুর ভিত্তি হল অনুশাসন। অনেকে ভাবে অনুশাসন বেঁধে রাখে, কিন্তু সত্যি হল অনুশাসনই আমাদের মুক্ত করে। তারপর বুদ্ধ বললেন, মানুষের অলসতার আসল শেকড় মনের ভেতরে। প্রথমত, ভুল বিশ্বাস। যখন তুমি ভাবো আমি পারব না, তখনই অলসতা জন্ম নেয়। দ্বিতীয়ত, অলস সঙ্গী। অলসদের সঙ্গে থাকলে তোমার মনও তাদের মতো হয়ে যায়। তৃতীয়ত, কাজকে এড়িয়ে যাওয়া। আজ নয়, কাল। এই অভ্যাস জীবনের সবচেয়ে বড় শত্রু। চতুর্থত, অস্পষ্ট লক্ষ্য। যার জীবনে লক্ষ্য নেই বা বিকল্প অনেক, সে কখনও সক্রিয় হতে পারে না। পঞ্চমত, বড় কারণ না থাকা। যখন কাজ করার জন্য ভিতরে তীব্র কারণ থাকে না, তখন অলসতা গ্রাস করে। কিন্তু যদি জীবন মরণের প্রশ্ন থাকে, তখন অলসতা হারিয়ে যায়।
অলস ব্যক্তি বিস্মিত হয়ে বললেন, বুদ্ধ, আপনার কৃপায় আজ আমি অলসতার প্রতিটি স্তর বুঝতে পেরেছি। বুদ্ধ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, মনে রেখো, যেখানে স্পষ্টতা আছে আর কাজ করার বড় কারণ আছে, সেখানে অলসতা কখনোই টিকতে পারে না। সেই দিন থেকে লোকটি নিজের জীবন পাল্টাতে শুরু করলেন। বন্ধুরা, অলসতা আমাদের শত্রু নয়, এটা এক আয়না যা দেখায় আমরা কোথায় শূন্য, কোথায় অস্পষ্ট। তাহলে এখন প্রশ্ন হল, আপনার জীবনে কোন কারণটা এত বড়, এত শক্তিশালী, যা আপনাকে অলসতার শৃঙ্খল থেকে মুক্ত করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবার দেখা হবে আরও একটি চমৎকার গল্পে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।